নমস্কার বন্ধুরা ইতিহাসের রীতি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা আজকের পর্বে আমরা কার্তিক মাসের যেটি কৃষ্ণ পক্ষে ত্রয়োদশী নামে পরিচিত বিখ্যাত এটি আমাদের সনাতন ধর্মে অত্যন্ত শুভ দিন বা শুভ তিথি যে কোনো শুভ জিনিস কেনাকাটা করার জন্য এই দিনে মা লক্ষ্মী গণেশ ধনন্তরী এবং কুবেরের পুজো করা হয় বলা হয় ধানতেরাসের দিনে কোন শুভ জিনিস কিনলে সেটি তেরো গুণ পরিমাণ বৃদ্ধি পায় তবে বন্ধুরা আপনাদের বহু কমেন্টস পেয়েছি সেখানে আপনারা কমেন্টস করেছিলেন যে ধানতেরাসে কোন কোন জিনিস কিনে আনা আপনার পরিবারের জন্য শুভ আজকের পর্বে যে বিষয়টি জানব ধানতেরাসে এমন কিছু জিনিস রয়েছে যেগুলি কেনা খুবই অশুভ পরিবারে দুর্ভাগ্য নিয়ে আসে তাই এই বিষয়টিকেও আপনাকে মাথায় রাখতে হবে ধানতেরাসে যে কোনো কিছু কেনাকাটা করার জন্য আসুন জেনে নিই আজকের পর্ব থেকে ধানতেরাসের মতো আরো একটি শুভ দিন রয়েছে বছরের সেটি হলো অক্ষয় তৃতীয়া অক্ষয় তৃতীয়াতেও যে কোনো কিছু শুভ কিছু কেনার জন্য প্রশস্ত ধানতেরাসে কেনাকাটা করার সময় মাথায় রাখবেন আপনি যেন লোহার কোনো কিছু না কিনে ফেলেন লোহা বা আয়রন এছাড়াও ইস্পাতের জিনিস স্টেনলেস স্টিল এটিও লোহার সংকট হাত সত্তর থেকে আশি ভাগ লোহা দিয়ে স্টেনলেস স্টিল তৈরি হয় স্টেনলেস স্টিল দেখতেও সুন্দর হয় কিন্তু ধানতেরাসে লোহা বা আয়রন স্টেনলেস স্টিলের কোনো রকম বাসন বর্ণ অন্য কোনো দ্রব্য ঘরে আনবেন না ধানতেরাসে আপনারা যখন কলস কিনবেন বা যে যেকোনো পাত্র কিনবেন সেটি কখনো খালি ভাবে ঘরে নিয়ে আসবেন না সেখানে জল বা অন্য কিছু ভরে ঘরে নিয়ে আসবেন ধানতেরাসে আপনারা তামা পিতল ব্রোঞ্জ এই ধরনের ধাতু কিনতে পারেন অনেকে রূপো বা সোনার বাসনও কেনেন তবে লোহা এবং স্টেনলেস স্টিলকে বাঁচিয়ে এমনকি অ্যালুমিনিয়াম কিনতেও বিশেষজ্ঞরা মানা করেন ধানতেরাসের দিনে ধারালো বস্তু একদমই কিনবেন না ছুরি কাচি ব্লেড এই ধরনের ধারালো বস্তু আপনার সংসারে প্রয়োজন হতে পারে তবে হয় আগের দিন নয় পরের দিন এই দিনে একদম নয় ধানতেরাসে অনেকে গাড়ি কেনেন গাড়ি কেনা খুব শুভ তবে গাড়ি কেনার জন্য আপনারা যে পেমেন্ট করছেন টাকা দিচ্ছেন সেটি হয় ধানতেরাসের আগের দিন না হয় পরের দিনে দেবেন ধনতেরাসের দিনে দেবেন না ধানতেরাসের দিনে তেল কেনাও অশুভ আপনি ঘিও কিনতে পারবেন না ধানতেরাসের দিনে এটিও অশুভ বলে বিবেচিত দীপাবলিতে পুজো করার জন্য প্রদীপ চালানোর জন্য তেলের প্রয়োজন হবে তাই ধানতেরাসকে বাঁচিয়ে আগেও কিনতে পারেন পরেও কিনতে পারেন তবে ধানতেরাসের দিনে তেল বা ঘি একদমই নয় ধানতেরাসে আমরা নতুন জামা কাপড়ও কিনি তবে কালো রঙকে বাঁচিয়ে চলবেন আমাদের সনাতন ধর্মে পুজো পার্বণ উৎসব অনুষ্ঠান শুভ কাজে কালো রঙের ব্যবহার হয় না তাই কালো রঙের কোনো বস্তু সেটি কাপড়ও হতে পারে ধানতেরাসে কিনবেন না ধানতেরাসে কখনো উপহার কিনতে নেই দীপাবলিতে উপহার দেওয়ার প্রথা আমাদের সনাতন ধর্মে রয়েছে এছাড়াও ভাইফোঁটার জন্য কেনাকাটা করবেন তবে ধানতেরাসের দিনে উপহার কিনবেন না গিফট আইটেম কিনবেন না ধনতেরাসের দিনে নকল সোনা একদমই নয় ধনতেরাসের দিনে ইমিটিশনের গয়না নকল সোনা এগুলো কিনবেন না এগুলো আমাদের সৌভাগ্য নিয়ে আসে না সোনা কিনলে আসল সোনা কিনুন নকল বা ইমিটেশন সোনা একদমই কিনবেন না ধনতেরাসের দিনে কাচের দ্রব্য কিনবেন না কাজ হলো রাহু গ্রহকে প্রতিনিধিত্ব করে দীপাবলির সময় ঘর সাজানোর জন্য প্রদীপ জ্বালানোর জন্য বহু ব্যক্তিরা কাচের আইটেম কেনেন অবশ্যই কিনুন তবে ধনতেরাসের দিনে কাছের আইটেম না কিনে আগের দিন কিনতে পারেন পরের দিন কিনতে দিনে না। কাচের বাসন কিছুই কিনবেন না ধনতেরাসের দিনে দিনে মূল্যবান ধাতু কিনতে পারেন তবে ঘর সাজানোর জন্য প্লাস্টিকের কোনো আইটেমও কিনবেন না প্লাস্টিক পরিবেশ বান্ধব নয় প্লাস্টিকের ফলে পরিবেশের ক্ষতি হয় দূষণ হয় তাই যে জিনিস পরিবেশের ক্ষতি করে সেটি আমাদের সৌভাগ্য নিয়ে আসতে পারে না তাই প্লাস্টিকের দ্রব্য বর্জন করতে হবে মাসের কৃষ্ণপক্ষের দিনে পালিত হয় ধনতেরাস বা ধনত্রয়োদশী ধনতেরাস বা ত্রয়োদশীর মধ্যে দিয়ে শুরু হয় পাঁচ দিন ব্যাপী দীপাবলি উৎসব এই দীপাবলি উৎসব শেষ হয় ভাইদুজ বা ভাতৃ দ্বিতীয়ার দিনে সনাতন হিন্দু ধর্মে এই পাঁচ দিন অত্যন্ত পবিত্র আর ধনতেরাস অত্যন্ত পবিত্র দিন সম্পূর্ণভাবে সনাতন হিন্দু ধর্মে বছরের বেশ কয়েকটি দিন রয়েছে যে দিনগুলি কেনাকাটার জন্য অত্যন্ত শুভ ধনতেরাস তার মধ্যে সবার প্রথমে আসে বছরে আরো একটি দিন রয়েছে সে দিনটি হলো অক্ষয় তৃতীয়া এই দিনে আমরা শুভ কর্ম করি এবং জিনিসপত্র কিনি তবে সকল জিনিস এই দিনে কেনা যায় না বিশেষ কিছু জিনিস যেগুলো পুজো আইটেম এবং অলংকার সোনার ধানতেরাসের দিনে আমাদের সংসারের সুখ সমৃদ্ধির জন্য আমরা কোন কোন জিনিস কিনতে পারি ঘরে আনতে পারি ধানতেরাস বা ধন ত্রয়োদশীর দিনেই সমুদ্র মন্থন থেকে মা লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল এছাড়া অমৃত কলস হাতে নিয়ে আয়ুর্বেদের দেবতা ধর্নন্তরীর আবির্ভাব হয় এই দিনে সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধির জন্য এবং সুস্থতার জন্য এই দিনে ধর্নন্তরীর পুজো হয় মা লক্ষ্মীর পুজো হয় সংসারের উন্নতির জন্য ধনতেরাসের দিনে সারা ভারতবর্ষব্যাপী যে বিশেষ জিনিসটি মানুষ কেনেন সেটি হল সোনা বা রূপর অলঙ্কার আপনাদের যদি সাধ্য থাকে আপনারা অবশ্যই কিনবেন কেনার শুভ সময় হল প্রদোষকাল অর্থাৎ বেলায় আগের সময় ধনতেরাসের দিনে আরও কিছু জিনিস কেনা যায় সেটি হল বাসনপত্র তামা পিতল কাসার বাসন কিনতেই পারেন ধানতেরাসের দিনে পুজোর আইটেম কিনতে পারেন তবে কাচের বাসন প্লাস্টিক এবং লোহার বাসন ধানতেরাসের দিনে কিনবেন না কাজকে রাহুর প্রতীক বলা হয় ধানতেরাসের দিনে পুজোর বাসন বা সোনার উপর যদি আপনারা কিনতে না পারেন তবে আরো একটি জিনিস কিনতে পারেন সেটি হলো মা লক্ষ্মী এবং গণেশজির মূর্তি লক্ষ্মী গণেশের মূর্তি ঘরে থাকলে জীবনে আসে সৌভাগ্য শুভ সমৃদ্ধি মা লক্ষ্মী আমাদের সম্পদ সমৃদ্ধি দান করেন গণেশজি আমাদের জীবনের সকল বাধা বিপত্তি দূর করেন বন্ধুরা ধানতেরাসের দিনে আরো দুটি জিনিস কিনতে পারেন দর্শকর্মার দোকান থেকে এগুলো আপনারা বিজোর সংখ্যায় ঘরে আনতে পারেন মা লক্ষ্মীর পছন্দের কোড়ি এবং গোমতী চক্র গোমতী চক্র সামুদ্রিক একটি জিনিস এবং কোড়িও তাই মা লক্ষ্মীর আবির্ভাব যেহেতু সমুদ্র থেকে হয়েছিল এবং সমুদ্রকে সম্পদের প্রতীক বলা হয় তাই সুস্বাস্থ্য সম্পদের জন্য গোমতি চক্র এবং ঘরে আনতে পারেন। সময় সেখানে হলুদ এবং সিঁদুরের ধানতেরাসের দিনে আপনার বাড়িতে মা লক্ষ্মীর প্রতি ঝাড়ু আনতে পারেন পুজোর সময় এটি দেবী লক্ষ্মীর পাশে আঁকবেন এবং পুজো করবেন তারপরেই ব্যবহার শুরু করবেন অবাঙালি হিন্দুদের মধ্যে ঝাড়ু কেনার একটি রীতি প্রচলিত বর্তমান সময়ে ধানতেরাসের দিনে বহু বাঙালিরা নতুন ঝাড়ু কেনেন দিনে ধানতেরাসের আপনারা যদি কিছুই কিনতে না পারেন তবে খাবারে ব্যবহার করার জন্য যে লবণ আমরা রাখি সেই লবণের প্যাকেট এবং একটি ধনিয়ার বীজ ঘরে আনুন এতেই আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবে লবণ এবং ধনিয়ার বীজকে অত্যন্ত শুভ মনে করা হয় এবং ধনতেরাসের দিনে এই দুটো জিনিস আপনি ঘরে আনুন পুজোর সময় মা লক্ষ্মী চরণের কাছে রেখে তারপরেই সেটি ব্যবহার করা শুরু করুন বন্ধুরা আজকের পর্ব এই পর্যন্তই পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে ততক্ষণ সকলে সুস্থ থাকুন ভালো থাকুন আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ